আপনি কি জানেন, একটা তেতো নিমপাতা আমাদের শরীরের জন্য হতে পারে অমূল্য ওষুধ, আবার ভুলভাবে খেলে হতে পারে ক্ষতিও। নিমপাতা প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এর স্বাস্থ্যগুণ প্রচুর এবং এটি বিভিন্ন রোগ প্রতিরোধ ও চিকিৎসায় সহায়ক। নিমপাতা খাওয়ার ফলে বেশ উপকার পাওয়া যেতে পারে। দেখে নিন শরীর কিভাবে সুস্থ থাকে নিমপাতায়। এক, রক্ত পরিশোধন। নিমপাতা রক্ত পরিশোধনে সাহায্য করে এবং ত্বকের সমস্যা যেমন ব্রণ, ফুসকুড়ি দূর করতে সহায়তা করে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। নিমপাতার অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। নিয়মিত নিমপাতা খেলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। চার, হজম শক্তি বৃদ্ধি। নিমপাতার তিক্ত উপাদান হজম প্রক্রিয়া উন্নত করে এবং পরিপাকতন্ত্র সুস্থ রাখে। পাঁচ, প্যারাসাইট এবং ব্যাকটেরিয়া দূর করে। নিমপাতা অন্ত্রের ক্ষতিকর প্যারাসাইট এবং ব্যাকটেরিয়া ধ্বংস করে। ছয়, ত্বকের স্বাস্থ্য উন্নত করা। নিমপাতার পেস্ট ত্বকে লাগালে ত্বক পরিষ্কার হয় এবং সংক্রমণ প্রতিরোধ হয়। সাত, মুখের স্বাস্থ্য রক্ষা। নিমপাতা চিবালে দাঁত এবং মাড়ি ভালো থাকে। এটি দাঁতের ক্ষয় ও মাড়ির প্রদাহ দূর করতে সহায়ক। সাবধানতা, নিমপাতা অতিরিক্ত পরিমাণে খেলে পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। এক, রক্তচাপ কমে যেতে পারে। দুই, গর্ভবতী নারীদের জন্য নিমপাতা নিরাপদ নয়, কারণ এটি গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। তিন, তাই নিমপাতা খাওয়ার আগে পরিমাণে এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভালো। নিমপাতা সত্যিই একটি শক্তিশালী প্রাকৃতিক ওষুধ। কিন্তু মনে রাখবেন, প্রাকৃতিক মানেই সবসময় নিরাপদ নয়। সঠিক নিয়মে পরিমাণে খেলেই উপকার পাওয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি নতুন কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন। এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কমেন্টে জানান, আপনি নিয়মিত নিমপাতা খান কি না। ধন্যবাদ সবাইকে।